পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল আরাফ বাংলা অর্থ, আয়াত সংখ্যা একশো পঞ্চাশ। আর মূসা যখন নিজ কাউমের কাছে ফিরে আসল রাগান্বিত বিক্ষুব্ধ অবস্থায়, তখন বলল, আমার পরে তোমরা আমার কত খারাপ প্রতিনিধিত্ব করেছ তোমাদের রবের নির্দেশের পূর্বে, তোমরা তাড়াহুড়া করলে। আর সে ফলকগুলো ফেলে দিল এবং স্বীয় ভাইয়ের মাথা ধরে নিজের দিকে টেনে আনতে লাগল। সে বলল, হে আমার মায়ের পুত্র, এ জাতি আমাকে দুর্বল মনে করেছে এবং আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে। তাই তুমি আমার ব্যাপারে শত্রুদেরকে আনন্দিত করো না এবং আমাকে জালিম কাউমের অন্তর্ভুক্ত করো না। আয়াত সংখ্যা একশো একান্ন। সে বলল, আমার রব ক্ষমা করুন আমাকে ও আমার ভাইকে এবং আপনার রহমতে আমাদের প্রবেশ করান, আর আপনি রহমকারীদের মধ্যে শ্রেষ্ঠ। আয়াত সংখ্যা একশো বাউান্ন। নিশ্চয় যারা গো-বাছুরকে উপাস্য হিসেবে গ্রহণ করেছে দুনিয়ার জীবনে, তাদেরকে আক্রান্ত করবে তাদের রবের পক্ষ থেকে গজব ও লাঞ্ছনা। আর এভাবে আমি মিথ্যা রটনাকারীদের প্রতিফল দেই। আয়াত সংখ্যা একশো তিপ্পান্ন। আর যারা খারাপ কাজ করল, তারপর তওবা করল এবং ঈমান আনল, নিশ্চয় তোমার রব এরপরও ক্ষমাশীল ও দয়ালু। আয়াত সংখ্যা একশো চুয়ান্ন। আর যখন মূসার ক্রোধ থেমে গেল তখন সে ফলকগুলো তুলে নিল। তার লেখাতে ছিল হিদায়াত ও রহমত তাদের জন্য যারা নিজেদের রবকে ভয় করে। আয়াত সংখ্যা একশো পঞ্চান্ন। আর মূসা নিজ কাউম থেকে সত্তর জন লোককে আমার নির্ধারিত স্থানের জন্য নির্বাচন করল। অতঃপর যখন ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল তখন সে বলল, হে আমার রব, আপনি চাইলে ইতোপূর্বে এদের ধ্বংস করতে পারতেন এবং আমাকেও। আমাদের মধ্যে নির্বোধরা যা করেছে তার কারণে কি আমাদেরকে ধ্বংস করবেন? এটা তো আপনার পরীক্ষা ছাড়া কিছু না। এর মাধ্যমে যাকে চান আপনি পথভ্রষ্ট করেন এবং যাকে চান হিদায়াত দান করেন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। আয়াত সংখ্যা একশো ছাপ্পান্ন। আর আমাদের জন্য এ দুনিয়াতে ও আখিরাতে কল্যাণ লিখে দিন। নিশ্চয় আমরা আপনার দিকে প্রত্যাবর্তন করেছি। তিনি বললেন, আমি যাকে চাই তাকে আমার আযাব দেই। আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে। সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে এবং যাকাত প্রদান করে আর যারা আমার আয়াতসমূহের প্রতি ঈমান আনে। আয়াত সংখ্যা একশো সাতান্ন।
যারা অনুসরণ করে রাসূলের, যে উম্মী নবী যার গুণাবলী তারা নিজেদের কাছে তাওরাত ও ইনজীলে লিখিত পায়, সে তাদের সৎ কাজের আদেশ দেয় ও বারণ করে অসৎ কাজ থেকে এবং তাদের জন্য পবিত্র বস্তু হালাল করে আর অপবিত্র বস্তু হারাম করে। আর তাদের থেকে বোঝা ও শৃঙ্খল যা তাদের উপরে ছিল অপসারণ করে। সুতরাং যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং তার সাথে যে নূর নাযিল করা হয়েছে তা অনুসরণ করে, তারাই সফলকাম। আয়াত সংখ্যা একশো আটান্ন। বল, হে মানুষ! আমি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল, যার কাছে আসমানসমূহ ও যমীনের রাজত্ব, তিনি ছাড়া কোন সত্য ইলাহ নেই। তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন। সুতরাং তোমরা আল্লাহর প্রতি ঈমান আন ও তাঁর প্রেরিত উম্মী নবীর প্রতি, যে আল্লাহ ও তাঁর বাণীসমূহের প্রতি ঈমান রাখে, আর তোমরা তার অনুসরণ কর। আশা করা যায় তোমরা হিদায়াত লাভ করবে। আয়াত সংখ্যা একশো ঊনষাট। মূসার কাওম থেকে এমন এক দল রয়েছে যারা সঠিকভাবে পথ প্রদর্শন করে এবং তা দ্বারা ইনসাফ করে। আয়াত সংখ্যা একশো ষাট। আর আমি তাদেরকে বিভক্ত করেছি বারোটি জাতি গোত্রে। আমি মূসার কাছে ওহী পাঠালাম যখন তার কাওম তার কাছে পানি চাইল যে, তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত কর। ফলে এ থেকে উৎসারিত হল বারোটি ঝর্ণা, প্রত্যেক গোত্র চিনে নিল নিজেদের পানস্থান। আর আমি তাদের ওপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তাদের ওপর নাযিল করেছিলাম মান্না ও সালওয়া। তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে পবিত্র বস্তু আহার কর। আর তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদের ওপর জুলুম করত। মান্না এক ধরনের সুস্বাদু খাবার, যা শিশিরের মত গাছের পাতায় ও ঘাসের ওপর জমে থাকত। আল্লাহ বিশেষভাবে তা বনী ইসরাঈলের জন্য প্রেরণ করেছিলেন।